শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ হল ইসকনের প্রতিষ্ঠাতা শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ দ্বারা ভগবদ্গীতার একটি অনুবাদ। এটি উনিশশো আটষট্টি সালে ম্যাকমিলান পাবলিশার্স দ্বারা ভগবদ্গীতা অ্যাজ it is নামে ইংরেজিতে প্রথম প্রকাশিত হয়েছিল। বইটি বাংলায় অনুবাদ করেন ভক্তিচারু স্বামী। এখন এটি আশিটিরও বেশি ভাষায় উপলব্ধ এবং আরও আটাশটি ভাষায় অনুবাদের কাজ চলছে। মূল গীতাটি মূলত মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ হতে বিয়াল্লিশতম অধ্যায় শ্রীমদ্ভগবদ্গীতা নামে পরিচিত। গীতা ভীষ্ম পর্বের অন্তর্গত হলেও বর্তমানে এটি স্বতন্ত্র গ্রন্থরূপে স্বীকৃত। গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী।